দেখুন, আমাদের বক্তব্য হচ্ছে ভোটার লিস্ট স্যানিটাইজ করতেই হবে, যেন একজনও মানে ফলস ভোটারের নাম না থাকে, একজন ব্যক্তির নাম একাধিক জায়গায় না থাকে এবং মৃত ভোটারের নাম অবশ্যই না থাকে। কিন্তু কথাটা হচ্ছে SIR এর নাম করে যেটা বিহারে করা হয়েছে বা গোটা মানে বাংলায় গতকাল ঘোষণা করা হলো, তার উদ্দেশ্য কতটা ভোটার লিস্টকে স্যানিটাইজ করা আর কতটা বিজেপির সুবিধা হয় এরকম একটা ভোটার লিস্টকে ম্যানুফ্যাকচার করা, এটাকে নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন আছে। তার কারণটা হচ্ছে SIR এর মানে ঘোষণা হওয়ার আগে থেকে শুভেন্দু অধিকারী একবার ধর্ম উল্লেখ করে বলে দিচ্ছেন কোন ধর্মের ক কোটি মানুষ বাদ যাবেন। বিহারে আমরা দেখেছি একদিকে যেরকম ক্ষেত মজুর মানুষ, দলিত মানুষ, মানে আদিবাসী মানুষ, মুসলমান সম্প্রদায়ের মানুষ, তাদের নাম কাতারে কাতারে বাদ গেছে, কাতারে কাতারে বাদ দেওয়া হয়েছে কোনো রকম ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ না দিয়ে, তাদের দারিদ্র অসহায়তার সুযোগ নিয়ে। অপরদিকে আমি তোমার একটা উদাহরণ দিচ্ছি, প্রশান্ত কিশোর নামক এক ব্যক্তি, তার নাম এত যে বিহারে এত SIR করা হলো, এত নাকি ভোটার লিস্ট স্যানিটাইজ করা হলো, এত লক্ষ মানুষের নাম বাদ চলে গেল, তারপর প্রশান্ত কিশোরের নাম দেখি বিহারেরও ভোটার লিস্টে আছে, আবার পশ্চিমবাংলায় মানে মমতা ব্যানার্জির বাড়ির ঠিকানায়, তৃণমূলের অফিসের ঠিকানায়, রানী শঙ্করী লেনে সেন্ট হেলেন স্কুল, তার ভোটার লিস্টেও রয়েছে। তাহলে বিহারে এত SIR করে এত গরিব মানুষকে বাদ দিয়ে প্রশান্ত কিশোরের মতো রাজার জামাইদেরকে রেখে দিলেন।